উদ্যোগে মঙ্গলবাড়ি বাজারে হনুমানজির মন্দিরে পুজো দিয়ে আমরা সেই উন্নয়নের পাঁচালির যে ট্যাবলো, সেই ট্যাবলোর আমরা শুভ সূচনা করলাম। আগামী দিনে আমাদের জেলা
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের সার্বিক উন্নয়নের খতিয়ান তুলে ধরতেই পূর্ব মেদিনীপুর জেলার পশ্চিম পাঁশকুড়া বিধানসভার অন্তর্গত পাঁশকুড়া এক নম্বর ব্লকের মঙ্গলদারি অঞ্চলে অনুষ্ঠিত হল এই বিশেষ কর্মসূচি। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি পুষ্পা সাত্রা রাউত সহ চোদ্দটি অঞ্চলের অঞ্চল সভাপতি প্রধান সহ নেতৃত্ব সহ দলের মহিলা নেতৃত্ব এবং অন্যান্য কর্মী সমর্থকেরা। কর্মসূচিতে রাজ্য সরকারের বিগত পনেরো বছরের উন্নয়নমূলক কাজ, স্বাস্থ্য, শিক্ষা, রাস্তা, পানীয় জল, সামাজিক সুরক্ষা প্রকল্প সহ একাধিক জনমুখী প্রকল্পের কথা তুলে ধরা হয়। সাধারণ মানুষের কাছে সরকারের সাফল্য পৌঁছে দিতেই এই উদ্যোগ বলে জানান নেতৃত্ব। সব মিলিয়ে উন্নয়নের পাঁচালী কর্মসূচির মাধ্যমে বাংলার উন্নয়নের নতুন করে তুলে ধরা হলো।
ব্লকের উদ্যোগে আজকে মঙ্গলবাড়িতে যে কর্মসূচি ছিল উন্নয়নের পাঁচালী, আপনি তো জেলা সভাপতি তৃণমূল, একটু বলবেন।
আমরা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে ঘোষিত কর্মসূচি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকারের পনেরো বছরের যে উন্নয়নের কর্মযজ্ঞ সারা বাংলায় শুরু হয়েছে, সেই কর্মযজ্ঞকে গ্রামে গ্রামে প্রচার করার জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা উন্নয়নের পাঁচালী একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেই প্রচার যে ট্যাবলো, চোদ্দটা গ্রাম পঞ্চায়েতের চোদ্দখানা ট্যাবলো আজকে পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবাড়ি বাজারে হনুমানজির মন্দিরে পুজো দিয়ে আমরা সেই উন্নয়নের পাঁচালীর যে ট্যাবলো, সেই ট্যাবলোর আমরা শুভ সূচনা করলাম। আগামী দিনে আমাদের জেলা, ব্লক এবং রাজ্য স্তরের নেতৃত্বরা অঞ্চলে অঞ্চলে যে আমরা পনেরো বছরে যে উন্নয়নের কর্মসূচি কাজ হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আমরা মানুষের কাছে তার প্রচার করব এবং সেই প্রচার কর্মসূচির নাম দেওয়া হয়েছে উন্নয়নের পাঁচালী। সেই কর্মসূচি আজকে শুরু হলো।
বলছি, এই ব্লক এলাকায় কতদিন ধরে চলবে আপনাদের?
আমাদের এটা শুরু হলো, আমাদের এখন নির্বাচন অবধি এই প্রোগ্রাম চলবে, নির্বাচন ঘোষণা অবধি আমাদের এই প্রোগ্রাম চলবে এবং দল যখন যেভাবে নির্দেশ দেবে সেইভাবে আমাদের প্রোগ্রাম চলবে। আমরা আজকে আমাদের ট্যাবলো বিভিন্ন অঞ্চলের গ্রামে গ্রামে ঘুরবে। তার পরবর্তীকালে আমাদের দ্বিতীয় ধাপের কর্মসূচি আছে, আমাদের যারা মহিলা নেত্রী তারা বিভিন্ন অঞ্চলের বিভিন্ন বুথে মহিলাদেরকে নিয়ে বসে তারা এই উন্নয়নের পাঁচালীর বার্তা দেবেন। তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতৃত্বরা তারাও উন্নয়নের বার্তা মানুষকে দেবেন। একদিকে উন্নয়ন আর একদিকে সাম্প্রদায়িক শক্তি, সেই সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করে আগামী চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপি এটাকে কটাক্ষ করছে। বিজেপি এই উন্নয়নের
বিজেপির সব ব্যাপারে কথা, বিজেপির আগে বলেছিল তো যে আমার পাড়া আমার সমাধানে কাজ করলে কন্ট্রাক্টররা টাকা পাবে না। আমরা যে অঞ্চলে দাঁড়িয়ে কাজ করছি সেই অঞ্চলে ইতিমধ্যে কন্ট্রাক্টররা এই অঞ্চলের জন্য খালি বরাদ্দ হয়েছে দু কোটি নব্বই লক্ষ টাকা, তার মধ্যে ইতিমধ্যে কাজ করে ষাট লক্ষ টাকা বেশি কন্ট্রাক্টররা ইতিমধ্যে পেমেন্ট পেয়ে গেছে, কাজ চলছে। বরঞ্চ আমরা টেন্ডার প্রক্রিয়া আজকে সব গোটা ব্লক টেন্ডার করছে বলে হচ্ছে। এবং সব থেকে বড় কথা, শুভেন্দু অধিকারী যে বিধানসভা থেকে নির্বাচিত হয়েছে, সেই বিধানসভায় বিরোধী দলনেতা বড় বড় কথা বলে, সেই বিধানসভার প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা বুথে আমার পর আমার সমাধানের কাজ হচ্ছে। বিজেপির নেতারা মুখ লুকিয়ে মমতা ব্যানার্জির টাকা নিয়ে তাদেরকে কাজ করতে হচ্ছে, কিন্তু তারা তারপরও বল তারা তার ব্যঙ্গ করবে কেন? ওদেরকে ব্যঙ্গ করা ছাড়া ওদের কাছে ওদেরকে বাংলার মানুষ ব্যঙ্গ করেছেন দু হাজার চব্বিশে লোকসভায়, দু হাজার একুশে করেছে, দু হাজার ছাব্বিশেও বাংলার মানুষ এই ব্যঙ্গে ব্যঙ্গ করার প্রতিবাদ ব্যালট বাক্সে মানুষ দেবে।
দাদা, মতুয়া ভোট টানতে আজকে বাংলা সফরে মানে প্রধানমন্ত্রী।
তো ভারতবর্ষের সব থেকে বড় অভিনেতা এই মাতুয়াদের সমাজকে উনি বলেছিলেন কি ভারতবর্ষের নাগরিকত্ব দেবে, সেই নাগরিকত্ব দেওয়ার কথা বলে আজকে এসআইআর দেখা যাচ্ছে যারা মাতুয়া সমাজের মানুষ তাদের নাম হিয়ারিং এ বেশি ডাক পড়ছে। আজকে শুভেন্দু অধিকারীর বুথে এগারো জন মানুষের নাম বাদ গেছে, এগারো জন হিন্দু। আজকে ভারতবর্ষের যারা সীমানা পাহারা দিয়েছেন, নন্দীগ্রামের বুকে ভারতীয় সেনাকর্মী, তার নাম এসআইআর থেকে বাদ গেছে, তার বাড়িতে হিয়ারিং এর চিঠি এসেছে। আজকে এসে আবার আমরা একটা নতুন কোনো নাটক দেখব। কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী যতবার বাংলায় আসছে ততবার যদি বাংলার জন্য ভাবতেন, বাঙালিদের জন্য ভাবতেন, বাংলার উন্নয়নের জন্য ভাবতেন, তাহলে আমরা ওনাকে বলতাম। কিন্তু আজকে তো আমরা রাস্তার মোড়ে দেখলাম মাতুয়া মানুষরা গোব্যাক নরেন্দ্র মোদীর ফ্লেক্স টাঙিয়েছে, বিজেপির নেতারা ভোরবেলা ছুটে ছুটে বিভিন্ন মিডিয়ায় দেখাচ্ছে, সে গোব্যাক যে ফ্লেক্স পড়েছে সেই ফ্লেক্সকে ছিঁড়ার চেষ্টা করছে। বাংলার মানুষ বুঝে গেছে যে ভারতবর্ষের একজন সব থেকে বড় অভিনেতা আজকে আসবে।
প্রধানমন্ত্রী সভাতে যোগ দিতে গিয়ে চারজনের মৃত্যু হয়েছে।
আমি এখনো পাইনি, আপনাদের মুখ থেকেই শুনলাম। এরা নিরাপত্তার ব্যাপারে, সব ব্যাপারে এরা নিরাপত্তার ব্যাপারে খুব অতিষ্ঠ। শুনুন, ভারতবর্ষের মধ্যে একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাবে। যুব ভারতী ক্রীড়াঙ্গনে আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরে এক ঘন্টার মধ্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাপোলজি চেয়েছেন মানুষের কাছে। যিনি উদ্যোক্তা তিনি অ্যারেস্ট হয়েছেন। পুলিশ কমিশনার থেকে শুরু করে বাংলার যিনি মন্ত্রিসভার সদস্য তাকে পদত্যাগ করে তদন্তের মধ্যে আসতে হয়েছে। আপনি মহাকুম্ভে স্ট্যাম্প আউট হয়েছিল, ধর্ম করতে যে মানুষ প্রাণহানি হয়েছিল। যোগী আদিত্যনাথকে বক্তব্য বলতে শুনেছিলেন? আজকে যখন ট্রেন দুর্ঘটনায় মানুষ মারা যায় তখন ভারতবর্ষের কোন মন্ত্রীকে মানুষের কাছে ক্ষমা চাইতে দেখেছে?
Bureau report, Rashtriya Prasar Bangla.